সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার। আর এই হাট থেকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। বাইশ মে দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু ভরপুর আমদানি। ওই পাশে খুবই চমৎকার চমৎকার বাচ্চা দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা আছে চাচা?
ছয়টা।
ছয়টা। এই পাকড়াটা কত চান? পাকড়াটা
পাকড়াটা চাচ্ছি চব্বিশ হাজার।
চব্বিশ। বেচা বিক্রি কত?
বিশ হলে দিব।
বিশ। কত বলতেছে কাস্টমার?
ওটা দেখা উনিশ হাজার।
উনিশ বিশ। এটা কত চান? এটা
এটা তেইশ হাজার চাওয়া, বিশ হলে দিব।
বেচা বিক্রি বিশ। বিশ। আর ওই পাশেরটা কত হলে দিবেন?
ওটাও বিশ হাজার হলে দিব।
বকনা বকনা সাইল বকনা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বকনা তাই হল। খাউন দেখেন খাই।
এই পাশে আরো কম চমৎকার বকনা দেখতেছি ভাইয়ের হাতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চান? ষোলো। বকনা বাচ্চা ষোলো হাজার চান। কত বলে কাস্টমার? চোদ্দ হাজার হলে দিবেন। ওইটা বারো হাজার হলে দিবেন। কত দাম বলতেছে সেইটা? দশ
দশ সাড়ে দশ কয়।
দশ সাড়ে দশ কয়, বারো হলে বেচা কিনা হবে কিন্তু। এটা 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 কিরকম বেচা কিনা?
ছাব্বিশ।
চা দাম ছাব্বিশ। এটা কত বলে কাস্টমার? বাইশ সাড়ে বাইশ বলে। কত হলে দিবেন? তেইশ চব্বিশ। চব্বিশ হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। খুবই চমৎকার বাচ্চা এটা, হান্ড্রেড সাইওয়াল বাচ্চা কিন্তু এটা। চব্বিশ হাজার হলে কিন্তু বেচা কিনা হবে রানীগঞ্জ হাট থেকে, দেখতে পাচ্ছেন। এই পাশে চাচা, চাচা ভালো আছেন? কত চান? কত চান?
আঠাশ,
আঠাশ। কত বলে কাস্টমার?
তেইশ, সাড়ে তেইশ,
ষাঁড় বাচ্চা কত হলে দিবেন?
পঁচিশ।
পঁচিশ। দর্শক পঁচিশ হলে কিন্তু বেচা কেনা হবে ষাঁড় বাচ্চা সাইওয়াল। বয়সটা কিরকম হবে? বয়সটা বয়স কিরকম হবে?
বয়স দেড় মাস।
দেড় মাস। দেড় মাস বয়স দর্শক, সাড়ে তেইশ হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কত চান?
চাওয়া দাম আড়া
আঠাশ। ক্রোস ক্রোস। কত বলতেছে কাস্টমার?
সাড়ে তিন হাজার বলে,
কত হলে দিবেন?
চার সাড়ে চার হলে দেবো।
চব্বিশ সাড়ে চব্বিশ হলে দিবেন। ফিজিয়ান বকনা চব্বিশ সাড়ে চব্বিশ হলে কিন্তু বেচা কেনা হবে দর্শক, ওইটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই বকনা বাচ্চাটা কত চান?
আঠাশ হাজার বাবা।
আঠাশ চান? হান্ড্রেড বাচ্চা তো।
হ্যাঁ, এক নাম্বার একবার।
কত বলছে কাস্টমার চাচা?
চব্বিশ হাজার।
কত হলে দিবেন?
ছাব্বিশ হলে দেবো।
ছাব্বিশ। হাট সেরা তো। ছাব্বিশ হাজার হলে কিন্তু এটা বেচা কিনা হবে দর্শক। হাট সেরা একটা বকনা বাচ্চা দেখতেছেন রানীগঞ্জ হাট থেকে। বয়সটা কিরকম হবে? বয়সটা
দুই মাস বোধ হয়, দুই দুই টাকা আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস বয়স হবে কিন্তু দর্শক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাচ্চা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
বাবা ভালো আছি।
এটা কত চান?
এটা চাচ্ছি ছাব্বিশ হাজার বাপ,
কত বলতেছে কাস্টমার?
কাস্টমার তেইশ কয়,
কত হলে দেবেন?
সাড়ে তেইশ হলে দেবো।
সাড়ে তেইশ। শাহিওয়াল বাচ্চা দর্শক, সাড়ে তেইশ হলে দেবে। এটা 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 কত হলে দেবেন? এটা
এটা কাস্টমার কয় সাড়ে পনেরো, ষোলো হলে দেবো।
কত হলে দেবেন? আরে দেশিটা কত হলে দেবেন? দেশিটা
এটা কাস্টমার কয় আঠারো, সাড়ে আঠারো হলে দিব।
কত হলে দেবেন? সাড়ে আঠারো হলে দিবেন। রানীগঞ্জ হাট থেকে দর্শক সাড়ে আঠারো হলে কিন্তু বেচা কিনা হবে। আর এই পাশে দেখতেছি খুবই চমৎকার বাচ্চাগুলো, দেশাল সাইজ। চাচা এই ছোটটা কত চান? চাচা এই ছোটটা কত চান?
ষোলো হাজার
বেচা বিক্রি
এ বাপ, সাড়ে বারো তেরো হলে বিক্রি হবে।
সাড়ে বারো তেরো। দাম কত পর্যন্ত বলে?
বারো পর্যন্ত বলা।
বারো পর্যন্ত বলে, সাড়ে বারো তেরো হলে বেচা কিনা কিন্তু হবে দর্শক রানীগঞ্জ হাট থেকে। আর এখানে একটা সাইওয়াল বাচ্চা দেখতেছি চাচার হাতে, কিন্তু হাটের মনে হয় সেরা বাচ্চা।
সেরা বাচ্চা,
এটা কত চান?
হাটের মধ্যে সেরা বাচ্চা।
কত চান?
আঠাশ দাম,
বেচা বিক্রি একবারে কন, ভিডিও হচ্ছে একবারে কয় দেন, কত হলে বেচবেন?
আঠাশ।
ওরকম নাই, পঁচিশ দিয়ে দিবেন না দর্শক, পঁচিশ দিয়ে বেচা কিনা হবে না কিন্তু, আঠাশ হলে বেচা কিনা হবে। আরো এই পাশে দেখতেছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা আছে?
চারটা।
চারটা। এটা কত তো চান? এটা
এটা চাওয়া, এটা আটা চাওয়া।
চাওয়া দাম আঠাশ। কত বলে কাস্টমার?
পঁচিশ ছাব্বিশ সাতাশ হলে বেচবো।
কত হলে দেবেন? সাতাশ। সাতাশ। আর এই খরচটা
পুরুষটাও ওইটা হলে বেচবো সাতাশ।
সাতাশ। একটু কম তো, বাজার আজকে কম না?
হ্যাঁ কমই আজকে, এটা বত্রিশের বাচ্চা।
বত্রিশের বাচ্চা। এটা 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 কত হলে বেচবেন? এটা
এই জোড়া একবার পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ,
বিয়াল্লিশ হলে দেওয়া যাবে।
বিয়াল্লিশ হলে দিবেন?
আরো পার্সেন্ট আছে।
বিয়াল্লিশ হলে কিন্তু বেচা কিনা হবে। বয়সটা কিরকম হবে? বয়স
বয়স তিন মাস, আড়াই মাস।
তিন মাস, সাড়ে তিন মাস কিন্তু করে বয়স হবে দর্শক। রানীগঞ্জ হাট থেকে কিন্তু তিন মাস সাড়ে তিন মাস বয়স হবে কিন্তু। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পা থাকবেন। আসসালামু আলাইকুম।